এই সোনামা রেডি, সোনামা রেডি হয়ে গেছে। উড়িয়া বাবা, এইটা পরে স্কুলে যাবে? আহ, দারুণ লাগছে তোকে, হেভি লাগছে। দেখি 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 কেমন লাগছে। এই দেখো মিহি সোনা রেডি। এই নিজে আবার সানগ্লাস পরে, ওরে বাবা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ওরে কি লাগছে, কি লাগছে বাবা। এটা হামি হবে নাকি? সুন্দর করে সবাইকে হামি দিয়ে দাও, বলো গুড মর্নিং, গুড মর্নিং। এটা কি, এটা কি? আরে ওটা উল্টো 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 উল্টো। চলো টাটা, হামি হামি।
কোথায় যাও?
আমরা আজকে দার্জিলিং যাবে? যাবে তাহলে? এই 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 এই, ও এবার সুন্দর হয়ে গেছে, পুরো সুন্দর লাগছে। এটা পরেই যাবে? হ্যাঁ, দেখতে পাবে? আচ্ছা, ছোট কই?
আমার বন্ধু।
তোমার বন্ধু যাচ্ছে? চলো চলো চলো।
না, আমার বন্ধু না।
তাহলে অন্য বন্ধু? টোটোরা গেল কই আজকে? এই টোটো আয়, দেখো দেখো আছে, এই তো দেখো চলে যাচ্ছে। দাঁড়াও, দাঁড়াতে বলো, দাঁড়া। ওই এসে গেছে, এসে গেছে আমাদের। চলো চলো, টাটা টাটা টাটা, এসে গেছে।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল মিহি চলে গেছে স্কুলে, আমার ঘরের কাজ টাজ সব কমপ্লিট, স্নান টান কমপ্লিট, অরিন্দম বেরিয়ে গেছে অফিসের জন্য, আমিও রেডি হয়ে গেছি, এখন যাবো মিহিকে আনতে, তারপরে এসে যাব হচ্ছে হসপিটালে। চলো আপাতত বেরোই, মিহিকে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। কে এসছে স্কুল থেকে? কে এসে গেছে?
আমি।
তোমার নাম কি? হ্যাঁ, কি হয়েছে? উফ বাবা, একা একা খাবে মা অ্যাপেল?
না।
মিহিরানি কিন্তু খুব গুড গার্ল, স্কুল থেকে এসে অ্যাপেল খায়, তাই তো মা? কি খাচ্ছ তুমি? A for Apple. কি খাচ্ছ? ওয়াও, ভেরি গুড, সোনা মেয়ে।
হুম।
A for
Nothing.
হ্যাঁ হ্যাঁ, A for apple. A for O মা, এ ফর আচ্ছা, আর খেতে হবে না, পয়সাকে দিয়ে দাও, পয়সা রেখে আসবে।
আর খাবো না।
ও পয়সা ও আর খাবে না গো,
আর খাবো না। আর খাবো না।
পয়সা আর খাবো না বাবা।
দেখেছি, দেখো।
হ্যাঁ দেখো তো কি করিয়েছে স্কুলে, দেখি আজকে, দেখি আজকে মিহিরানি স্কুলে কি কি করিয়েছে। কি করিয়েছে আজকে স্কুলে মা?
না।
রং করিয়েছে?
হ্যাঁ।
কি কালার করেছো? হ্যাঁ
করেছো।
দেখাচ্ছি আমি।
দাঁড়াও, দেখাবে তুমি? দেখাও কি কালার করেছো দেখি।
দাঁড়াও।
দাঁড়াও।
দাঁড়াও, দেখে।
দাঁড়াও দেখি, আমি একটু দেখি। এটা তো রাইমস বুক, এটাতে কিছু করেছো? কোন রাইমসটা করেছো আজকে মা? এইটা rain rain on the green grass.
এই নাও। এই তো।
ও, এইটা তো আগের দিন করেছো, এইটাও একদিন করেছো, এইটা একদিন করেছো।
এইটা
তারপরে আজকে করনি মা কিছু? ও, আজকে
যে
এই তো।
তো কিছু করনি দেখছি এটাতে।
এই তো। এই এই
এইটা, এটা কি? হ্যাঁ হ্যাঁ,
লিখেছি। এটা লিখেছি।
এটা তো বাস, এটা স্কুল বাস। এটা কি?
আরে আরে তো কোথায়?
স্কুল বাস। মা, মা ওই ওই ওইটা একটুখানি পিসিকে শুনিয়ে দাও তো, পৈশিকে।
ব্যাংক কোনটা করেছো?
ওই যে কি জানো, ও এইটা তো একদিন করেছিলে।
আরে তো এটা এটা
তারপরে আর কিছু করেছো? না, আর তো কিছু না। ওই যে এইটা তো বাড়িতে করেছিলে, এইটা আজকে করেছো? না, এটাও আরেকদিন করেছো। এইটা আজকে করেছে কালার।
বাবা,
বাবা বাবা, সুন্দর কালার হয়েছে তো এটা।
এই এই
ও এই তো কি সুন্দর। এটা কি?
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এ হয়ে গেছে। এটাও হয়ে গেছে।
হুম,
এটা হয়নি, এটা বড়, এটা হয়ে গেছে,
বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে।
ওটা হয়ে গেছে। আর এইটা
এইটা কি আছে? এই যে এইটা পিসিকে, ও এটাও হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, তাহলে পিসিকে ওইটা দেখাও তো। Sit down, stand up,
সেটা, হ্যাঁ, stand up করো।
stand up.
না,
এমা কেন?
বাংলা
Stand up, turn around. হ্যাঁ, রেজ your right hand. হ্যাঁ, রেজ your left hand. আচ্ছা, লেফট হ্যান্ড করো আগে, তারপরে ওটা হবে। আগে লেফট হ্যান্ড করে নাও। আচ্ছা আমি করছি, করো। আচ্ছা আচ্ছা বলছি। Roses are red, violets are blue, sugar is sweet and so are you. <laughs> A B C, tumble down D, the cat in the cupboard and can't see me.
D Baby কেন?
ও বেবিকে নিয়ে করবে। ওই যে ডোডোকে দাও, ডোডোকে। A B C, তারপর
বলো ABC.
A B C,
Good morning.
tumble down D, the cat's in the cupboard and can't see me. Rain on the green grass and rain on the tree, rain on the housetop but not on me.
কই বলো।
হ্যাঁ, ডোডোকে নাচু করাও। Rain on the green grass and rain on the tree, rain on the housetop but not on me. হাততালি হাততালি হাততালি।
হাততালি হাততালি, ডোডো হাততালি, ডোডো হাততালি। হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। এই দেখো মিহি কি পড়েছে মাথায় এটা। বলো জয় মাতা দি, বলো বলো
জয় মাতা দি।
জয় মাতা দি। নমো করো, নমো করো, নমো নমো, জয় মাতা দি, নমো নমো। এটা আমাদের ধোবা পুকুরে পুজো হয়েছিল, কে দিয়েছে?
আরেকটু দাও, আর একটু দাও।
দিম্মা দিয়েছে এটা, তাই না?
না।
দিম্মা দিয়েছে। এই যে এইটা সাউ কাকিমা দিয়েছে। বাজে এখন পুরো 1:20। চলে এসেছি আমি হসপিটাল থেকে, এসে হাত ফাত দেওয়া হলো, চেঞ্জ ফেঞ্জ করলাম। আমি লাঞ্চ নিয়ে বসেও পড়েছি। মিহি অলরেডি খেয়ে ঘুমোতে চলে গেছে। সকালবেলা স্কুলে গেলে এই সময়টা ঘুমিয়ে পড়ে, ঘুম পেয়ে যায়। মিতাদি ঘুম পাড়াচ্ছে, পিসিকে বললাম চলে যাও, আর বসে থেকে কি করবে, হয়ে গেছে। আমিও চট করে লাঞ্চটা করে নিই। ভিডিও তো সকালবেলায় রেডিই ছিল, পোস্ট করে দিলাম, হয়তো পোস্ট হয়েও যাবে, ঘন্টাখানেক সময় লাগে, এই আর কি। চলো আসি আবার পরে। যে ঘুম থেকে উঠে বললাম ছাদে চলো, বল টল নিলাম, ছাদে যাবে না। যাবে না ছাদে কেন? হ্যাঁ মাম্পা,
কোন বইটা নিয়ে গেছি?
এই তো বলটা নিয়েছি, ছোট বল নিয়ে ছাদে যাবে বললে। চলো, যাবে না? তাহলে বেবিকে নিয়ে একটু শুয়ে থাকো চুপ করে।
বেবি ঘুমাচ্ছে না।
ও কি করছে? বেবি কি দুষ্টু করছে? কি করছে? গল্প গল্প করছে তোমার সাথে?
ঘুমে না।
তাহলে
না, একদম যুদ্ধ করছে,
তাহলে ও একদম দুষ্টু করছে, তাহলে আদর কর।
বকা দিয়েছে,
ও বকা দিয়েছো, কাঁদছে, আদর করে দাও।
কাঁদছে।
বেবি কাঁদে না কাঁদে না বলে দাও, বলে দাও
আমি আছি,
বেবিকে, বলো কাঁদে না, বলো।
কাঁদছে, কাঁদছে না,
হ্যাঁ কাঁদছে না? ও ও ভালো মেয়ে, কাঁদে না তোমার মতো।
ভালো মেয়ে। সুচরি কাছে, সুচুরি সুচুরি। না বলবে না, আমার বলবো না আমি।
তোমাকে মা বকা দেয় না? তোমার মা তোমাকে বকে?
কাট।
হ্যাঁ,
তাকে কাট।
কি ও মা, তোমার মা তোমাকে বকে?
না।
হ্যাঁ, বকে না বলো।
না,
বাবা,
বাবা আমাকে তোমাকে।
বাবা আমাকে বকে, তাই না? দেখেছো, এই হচ্ছে ছোট বেবি, সব বোঝে। এই ভিডিওটা বাবাকে দেখাতেই হবে। বাবা কিরম করে বকে আমাকে মা? হ্যাঁ
মশা কামড়েছে।
তাই দেখি কোথায়। না মা, মশা কামড়ায়নি, শোনা মামা।
মশা কামড়।
একটু ওয়েট করো, একজন আসবে, বৃষ্টি দেখতে গেছে, ছুটে আসবে শুধু দেখো। কোথায় মা? আসো আসো। মাম্পা, মাম্পা, ভাবুক হয়ে গেছে আরেকজন বৃষ্টি দেখতে গিয়ে। মাম্পা, ওই আসছে আসছে, ছুটছে ছুটছে, দেখো ছুটছে দেখো। কোথায় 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 বৃষ্টি এসছে? ও বাইরে বৃষ্টি এসছে, আবার আবার দেখে আসো মুখে নিয়ে। আসো আসো আসো, যাও দেখে আসো। ছুটছে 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 ছুটছে, আস্তে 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 আস্তে। 5টা 12 বাজে এখন। মিহি উঠেছে ঘুম থেকে, গেছে বাইরে। আমার মুখটার যা দশা হচ্ছে দিনে দিনে, কি বলবো আর। দেখো এখানে একটা ফোড়া, এখানে একটা ফোড়া। আজ ভালো ঘুমিয়েছি দুপুরবেলা, বেশ সুন্দর ঘুমিয়েছি। মিহিও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি। মুখটার কিছু একটা ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে আমাকে। ফোড়াটা হওয়ার জায়গা পেলো না একদম। এসছে, আবার এসছে, দাঁড়াও। গো স্ট্যাচু, নড়বে না, নড়বে না। গো, আবার করো, গো গো। কি মিতা আন্টির আজকে দাদা ভাইয়ের হ্যাপি বার্থডে, তাই জন্য বাড়ি চলে যাচ্ছে। কি? হ্যাঁ
কি হচ্ছে? হ্যাঁ, তোমার প্রেশার মাপছে? বাবা, কত
ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে আপনার প্রেশার।
করো
হলো? এবার তুমি মেপে দাও মায়ের,
করো,
হয়ে গেছে, একদম ঠিক আছে,
পারবে?
তোমার তোমার এবার হয়নি, তুমি পড়ো তো।
আমার মাপা হয়ে গেছে। আচ্ছা দেখি, এটা এটা দাঁড়াও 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 দেখি, বড় বড়।
নিঃশ্বাস নাও।
বাবা,
তোমার তোমার তুমি পড়ো, এটা পড়ো।
তুমি পড়ো, ও দেখবে, সামনে দেখবে।
এই দেখ, ও ঠিক দেখে নিয়েছে ওইটাকে চেপে।
কি বলেছে জানিস কি?
কে?
তখন এখানে বেবি শুয়েছিল, আমি বলেছি বেবিকে তুমি বকেছো, তুমি তো বেবির মা। না, ও বলছে বেবিকে আমি বকাছি। ঠিক আছে, আমি বলছি আমি তোমাকে বকি? কি বললো জানিস? না, মা বকে না, বাবা বকে মাকে।
এই
বাচ্চার থেকে তুই কি লুকাবি?
হ্যাঁ, বাবা বকে মাকে।
মানে ভুল করলে তো বকবে, এটাই স্বাভাবিক। তাহলে ভুল কে করে মিহি?
দাও।
নাও টেপো, প্রেসার দাও, প্রেসার।
দাও।
কি প্রেশার দাও? কে বলছে কিসের প্রেশার দেবে?
এসব দাও।
ওই যে দেখ টিপছে দেখ।
হ্যাঁ
দাঁড়াও।
দাঁড়াও, এটা কানে দাও, আর এটা কানে দাও।
দাঁড়াও, এই একটা হাতের চিপবে, একটা টিপবে।
ঠিক দেখেছে ও কোথায় কোনটা রাখতে হয়।
হ্যাঁ
না ওইটা,
দাঁড়াও।
হ্যাঁ করো। হ্যাঁ, ওইটা কেউ বুঝে উঠতে পারছে না।
এটা কি?
এইবার গলা, হ্যাঁ ঠিক আছে, এবার তুমি দেখো,
হ্যাঁ নাও, এবার এটা হাতে একটা ওখানে দাও, চেপো।
দেখো, হ্যাঁ দেখো, চেপো, এটা চেপো, ধরে রাখো।
আমি
টিপছে, ও টিপছে।
আরে ওইটা ওখানে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন ডাক্তার তো একটুখানি একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ আর ওখানে না, একটু ওপরে।
পেশেন্টকে শিখিয়ে দিতে হবে, পেশেন্ট শিখিয়ে দিতে হবে।
এইখানে এইখানে
হ্যাঁ, এবার এবার চেপো, চেপো। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, এই ঘুরে যাচ্ছে,
হয়েছে? উঠছে উঠছে। কত প্রেসার,
এই একদম ঘুরে গেল, ঘুরে গেল। হ্যাঁ হচ্ছে, এই হয়নি।
কত প্রেসার?
হচ্ছে।
চা গঙ্গা নদী বানিয়েছে চা দিয়ে,
এই এটা চা,
চায়ের মধ্যে বিস্কুট ঢেলে গঙ্গা নদী বানিয়েছে, সেটাকে আমার মাপছে কাপটাকে।
যেটাই চা সেটা দিয়ে কাপ মারছো।
হ্যাঁ,
দারুণ। কেমন চা?
গঙ্গা নদী।
ইস,
এ রাম,
জল তো উপচে পড়ছে।
কি করছে না, ফেলো না বেশি, এক্ষুনি খ্যাঁ খ্যাঁ করবে, একবারে করে নি।
একটুখানি দাঁড়াও, কমিয়ে দিই, কমিয়ে না দিলে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ একটা এমনি কাপড় নিয়ে এসে রেখে দাও, একবারে করে নিক, তারপরে মুছে দেবো। বাবা,
হয়েছে, আনন্দ হয়েছে।
আমাদের মিহিরানি আজকে কিন্তু পুরোপুরি ডক্টর মোডে আছে, একদম সারাদিন ডক্টর মোড অন আছে আজকে। ও বাবা, কানে দিয়েছো? ব্যথা লাগছে না তো?
ব্যথা লাগছে।
হ্যাঁ জানি তো ব্যথা লাগবে মা, খুলে ফেলো।
কে? গরু দাদা।
না না, গাও গাও, খাবার টাইম হয়েছে না, তাই জন্য চলে এসছে, না খেলেই চলে আসবে, গাও, তাই তো?
না বসি।
এই পাচ্ছি না, আর খাও গাও।
মিহিরানির একটা নতুন দুষ্টুমি আমি দেখতে পাচ্ছি। কোনো দুষ্টু দুষ্টু জিনিস করলেই সঙ্গে সঙ্গে চোখ বন্ধ। হ্যাঁ, এইটা আবার এটা ভেঙেছো, দেখি কে ভেঙেছে। দেখো দেখেছো, চোখটা বন্ধ করে নিল। দেখো দেখো দেখো, কিছু বললেই চোখটা বন্ধ। আর চোখটা বন্ধ করে কুচি কুচি হাসি দিলে হবে? হ্যাঁ দেখি, আমি কিন্তু আবার দুষ্টুমি করছো তো। ওই দেখো, ঠিক আছে, দেখো অবস্থা দেখো। আমি কিন্তু দেখতে পাচ্ছি চোখ বন্ধ করে আছে কে। কে চোখ বন্ধ করে আছে? এটা আমি নাকি মিঘি?
তুমি তুমি তুমি
হ্যাঁ কে, মিঘি?
তুমি
না না, ঘাও ঘাও আয়, মিঘি খাচ্ছে না, আয়। ডাকি বাবা, ঘাউকে ডাকি।
মেঘুকে দাও, মেঘুকে।
কাকে ডাকবো? মেঘুকে ডাকবো? মেঘুকে তো ডেকেছি, মেঘু আসবে একদিন বলেছে। তুমি একদিন ডাকবে মেঘুকে, ঠিক আছে? তখন মেঘুকে ডাকতে ইচ্ছা করছে ওর। নাও দেখি একটু। আমি এই আবার চোখ বন্ধ মনে হচ্ছে। এই স্কুলের বোতলটা নিয়ে এসছো তো? এই কোথায় আসছো? দেখো অবস্থা।
ওইটা পাবে।
ওইটা পাততে হবে না, দুপুর বেলায় পাতে, এখন পাতে না, দুপুরে। এখন আমরা ঘুমু করবো। সবাইকে গুড নাইট বলে দাও।
Good night, sweet dreams. Sweet dreams.
Good night, sweet dreams. দেখা হবে কাল, বলো। আচ্ছা, একটা নতুন জিনিস শিখেছে, দেখি বলে কিনা। মা, আমাদের দেশের নাম কি? বললো না, দেখা যাক। আমাদের দেশের নাম কি? আগে আচ্ছা, আমাদের দেশের নামটা বলো, তারপরে দেবো। কি ইন, কি ইন? আমাদের দেশের নাম কি? দেশের নাম মায়ানমার, ইন্ডিয়া। কি নাম?
তুমি আসো
বলবে না, শেখাতে পারলে তারপরে দেখাবো। গুড নাইট।
মা, তুমি
আচ্ছা, কোনটা ফুলকুমারী আর কোনটা দুলকুমারী?
এটা
এটা কে? ঘুম পাবে না কেউ? ঘুম থেকে উঠে ফুলকুমারী আর দুলকুমারী করছে।
দই কুমারী, এটা দই কুমারী, এটা কুমারী।
কে ঘুম ভাঙিয়েছে তোমার? তোমার ঘুমটা কে ভাঙিয়েছে?
তুমি এখানে আসো।
বাবা।
ওইখানে না, এইখানে আছে ফুলকুমারী আর দুলকুমারী।
এই তো, এই দই কুমারী
ওইটাকে এদিকে সামনে নিয়ে আসো, ওটাকে সামনে নিয়ে আসো।
আচ্ছা, এখানে নিয়ে আসি, দেখি ওকে।
এখানে,
ওহ,
এখানে থাক।
ওকে বলেছি গপুকে নম করে
উফ,
উফ উফ
ঘুমাও, গপুকে নম করেছে, আবার সঙ্গে নাকি ও গপুর মাকেও নম করেছে।
উফ
কিরম নম করেছো?
গপুর মাকে নম করেছো?
উফ উফ। এটা পরে, এটা পরে
আচ্ছা,
কে ভালো আর কে পচা?
হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, হয়ে গেছে,
হুম। মা 1 1 2টা পড়া হয়নি। 1
হয়ে গেছে।
না, 1-এর পরে ও আচ্ছা, ওয়ানের পরে কি ছিল মা? ফুলকুমারী জানে না ওয়ানের পরে।
ওইটা এটা পড়া হয়ে গেছে, এটা পড়া হয়ে গেছে, আগে পড়া হয়ে গেছে।
হ্যাঁ, ওয়ান
আগে
সব পড়া হয়ে গেছে ওর।
ওইটা ওইটা এবার
নিয়ে আসো।
তুই ঘুমিয়ে আসো, তুমি আসো,
বলো।
তুই ঘুমাই।
ফুলকুমারী, ও হাত দেবো না, ওইটা ফুলকুমারী।
হাত দেবে না, এটা হাত দেবে না, হাত দেবে না।
মাকে টিপ পড়াও।
বাবা পচা, তাই না মা?
এই
তুমি বড়
হ্যাঁ আমি পড়ছি, বলো কোনটা পড়বো মা?
পাখি
পাখি, পাখি
পাকা
পোকা
পেঁপে খায়।
পেঁপে
ওয়ান, তারপরে
এটা কিনে দেবো তোমাকে,
আচ্ছা ওয়ানের পরে টু হলো, তারপরে
তোমাকে একটা কিনে দেবো।
আচ্ছা ওয়ান, আচ্ছা
আমি যাব, তোমাকে কিনে দেবো।
কোথায় যাবে?
আচ্ছা
কোথায় যাবে?
পাপি খাচ্ছি।
পাখি খাচ্ছে। পাখি কি খায়?
এই না, এই না গাড়ি চালাও,
ও গাড়ি চালাবো।
নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
তুমি কোথায় উঠে যাচ্ছ?
এই পাখি খাবার দাও, ফল। এই নাও পাখি খাবার এসছে, ফল।
বসে বসে খাওয়াও।
পাখি খায়, পাখি খায়। মা পাখি কটা ফল খাচ্ছে গোনো তো?
ওই যে পাখি।
ওয়ান, তারপরে ওয়ানের পরে এটা কটা আছে ফুলকুমারী?
একটা খাচ্ছি।
এত গুনি। আয় আয় বস বস বসে বসে, কটা ফুলকুমারী আর দুলকুমারী আছে গুনি। এই দেখো ওয়ান, আরে দাঁড়া একটু, একটা জিনিস আমি শেখাচ্ছি তার মধ্যে।
আর তেঁতুল কুমারী কই? তেঁতুল কুমারী আছে ওর, তেঁতুল কুমারী।
ওয়ান, আচ্ছা কটা আছে গোনো তো তুমি?
হাত দেবে না, হাত দেবে না।
হ্যাঁ ওয়ান, ওয়ান কোথায়? ওয়ান,
তুমি নিচেরটা দেখো,
আচ্ছা ওয়ান,
নিচেরটা না,
নিচেরটাই তো নিচ্ছি। ওয়ান, তারপরে
পাশেরটা দেখো।
আচ্ছা পাশেরটা টু, আই পাশেরটা টু, আর একটা আছে দেখো তো।
এটা দেখো,
টু এর পরে কি?
একটু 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 বড় বড়।
টু, তারপরে আরে আমি তো পড়াও, নাহলে কি করে পড়বো বলো? ওয়ান, তারপরে
টু নাম পরে কি?
থ্রি, হ্যাঁ তারপরে
তুমি নাচো, তুমি নাচো, ছম ছম ছম।
ওরে বাবা নাচবো কেন এখন এই রাত্রিবেলায়?
সোমবার করে খাবার আর দেবে না।
কি? আচ্ছা,
পেছন পানে ধুপুক ধুপুক করে রে।
আর হাত দিয়েছো।
এই কে হাত দিয়েছে?
এই খাবার হাত দিয়েছো কেন?
আমি দিইনি।
আমি
দা আমি ধরে থাকি।
মি কে দুষ্টু আর
আমি লুকিয়ে রাখি, গুছিয়ে রেখে।
আচ্ছা গুছিয়ে রাখো। আচ্ছা
মি কে দুষ্টু আর কে ভালো?
মা ওইটা ওই ভিডিওটা করবি? সব বাচ্চারা করছে, দাঁড়া দেখি এটাই সুন্দর হবে।
না, এটা তো আসবে না তো,
দাঁড়া, হবে হবে হবে, দাঁড়া মা ওখানে দাঁড়া। আচ্ছা দাঁড়া, না না হবে হবে হবে, তুই ইয়ে কর।
এটা তো তুই বুঝতে পারছিস না।
আমি নাই,
দাঁড়া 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 মা, ওখানে দাঁড়া, ওখানেই দাঁড়াও।
ও বাবা, দাঁড়া।
তুই ফ্ল্যাশটা বন্ধ কর, নাহলে হবে না। আমার ক্যাভিটি আসে?
কি দেখছো?
হয়ে গেছে।
হয়ে গেছে। এবারে ওইখানে আমরা নাচ করবো, দেখ
আমি
ও এখন ক্যাভিটি দেবে,
সুন্দর নাচ হবে, দেখ।
তোমার বেরোবো।
সেলফি নেবে।
অঙ্গর অঙ্গর
এই তো
মায়ের ক্যাভিটিটা আছে নাকি দেখো তো।
অঙ্গর তোমার সঙ্গে, তোমার সঙ্গে
রে বাবা।
ঘাও, তাড়াতাড়ি বাবার কোলে ঢোক, গুড নাইট করে দে।
তুমি
আমি এখানেই আছি, বাবার কোলে ঢোক, ঘাও এসে গেছে, তাড়াতাড়ি বাবারি। রে গা মা, তারপরে পা পা ধা নি সা, বলো
দেবো।
এখন।